দ্রাব্যতা গুণফলের মধ্যে এস এর পাওয়ার বা এইখানে ঘাত কত আছে এইটা দেখে এইটার সহগ খুব সহজে বের করে ফেলা যায়। আমরা যদি একটু খেয়াল করি এই জায়গাটায় এস এর ঘাত এখানে আছে 3, তাহলে এইখানে এ এর মান কত হবে এটা আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। ঠিক আছে, কেমনে বের করব? আমি একটু আগে যৌগর প্রকৃতিটা কিরকম হইতে পারে এটা একটু লিখি। A1, 1 যদিও লিখতে হয় না, বাট আমি বোঝানোর সুবিধার্থে এখানে 1টা লিখতেছি। A1 B2 এটা হইতে পারে, অথবা A2 B1 এটা হইতে পারে। এখন এটা কিভাবে আমি খুব সহজে বুঝে ফেললাম? দ্রাব্যতা গুণফলের খুবই চমৎকার একটা নিয়ম আছে। আমরা যদি একটু চেক দিই, x to the power x, y to the power y, s to the power x plus y। অর্থাৎ এইখানে আমরা যে এক্স প্লাস ওয়াইটা পাচ্ছি, এই এক্স প্লাস ওয়াইটা এইখানের সাথে কানেকশন আছে। আমি যদি এখানে খেয়াল করি, এটা হচ্ছে আমাদের এক্স এর মান, এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। একইভাবে এই লবণটার ক্ষেত্রে এইখানে কিন্তু এক্স এর মান 2 আর এইখানে ওয়াই এর মান কত? 1। তাহলে এইখানে আমরা যদি এখন দেখি যে এক্স এর মান 1, ওয়াই এর মান 2, কিংবা এক্স এর মান 2 ওয়াই এর মান যদি 1 ধরি, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এস এর মান এখানে কিউব থাকবে। তাহলে এখন এক্স এর মান 1 অথবা এক্স এর মান 2 ধরে মান কিন্তু এই জায়গায় সেমই থাকবে। লবণ দুইটা হয়তোবা আমাদের কাছে মনে হচ্ছে আলাদা, বাট দুইটা লবণেরই কেএসপির মান সেম থাকবে। অর্থাৎ আমি যদি এখানে মান বসাই 2 to the power 2 1 to the power 1, তাহলে এইখানে অ্যান্সার আসতেছে 4s cube. তাহলে আমরা যদি সহগ সমীকৃতকরণ করি Ksp equal a s cube, তাহলে এস কিউবের জায়গায় এস কিউবই আছে, তাহলে এইখানে এ এর জায়গায় কত আছে? 4 আছে। অর্থাৎ অ্যান্সার হবে হচ্ছে আমাদের এইখানে বি নাম্বারটা।